ছাব্বিশের ভোটের আগে বঙ্গ বিজেপিতে শুরু হয়েছে শমীক যুগ। আর নতুন করে বাংলায় পট পরিবর্তনের স্বপ্ন দেখছে গেরুয়া শিবিরের নেতাকর্মীরা। নতুন অধিনায়কে আস্থা রয়েছে এমন অনেক নেতার যারা অভিমানে বসে গিয়েছেন বলে অভিযোগ, যেমন বীরভূমে দুধকুমার কিংবা কালোসোনা মণ্ডল।
সভাপতি তো একটা বহমানতা, কন্টিনিউইটি, এটা টিম গেম। সংঘবদ্ধভাবে পশ্চিমবঙ্গের বিজেপি লড়াই করবে। যারা নতুন দলে এসেছেন, এই নতুন পুরনো দ্বন্দ্ব আপনারা তৈরি করেছেন, এসব কিছু থাকবে না।
নতুন অধিনায়ক, নতুন বার্তা, উজ্জীবিত পদ্মশিবিরের পুরনোরা।
কালোসোনা মণ্ডল একসময়ের কর সেবক, একসময়ের বীরভূম জেলা সাধারণ সম্পাদক বিজেপির, সেই কালোসোনা মণ্ডল কিছুদিন থেকেই কিন্তু দলের সাথে আর সেভাবে যোগাযোগ রাখছে না, কোথাও মান অভিমান রয়েছে। কিন্তু নূতন রাজ্য সভাপতি ইতিমধ্যে তার সাথে একপ্রস্ত কথাও হয়েছে।
হ্যাঁ, ওনার পিএর সঙ্গে কথা হয়েছে, কথা হয়েছে। উনি আমাকে সময় দিয়েছেন একটা। এখন তো চরম ব্যস্ততা আছে তো, এই ব্যস্ততা কেটে গেলে আমরা যাব, ওনার সঙ্গে দেখা করব। কথাবার্তা শুনে এবং ওনার আচার ব্যবহার শুনে আগেও দেখেছি, এখনও দেখছি শমীকদা সে আছে, সবাইকে নিয়েই কাজ করবে। মনে হচ্ছে পুরনোদের যথাযোগ্য যেন সবাইকে সম্মান দেবে।
বীরভূমের লাল মাটিতে এই কালো সোনা মণ্ডলের মতোই নাকি অনেক পুরনো বিজেপি নেতাকর্মী বসে গিয়েছেন। যেমন গুঞ্জন শোনা যায় দুধকুমার মণ্ডলকে নিয়ে। অনুব্রত মণ্ডলের প্রতাপে যখন বাঘে গরুতে জল খাচ্ছে, তখন মণ্ডল বনাম মণ্ডলের লড়াই জমে উঠেছিল বীরভূমে। শাসকের চোখে চোখ রেখে লড়াই করতেন, এতে উজ্জীবিত হতেন বিজেপি নেতাকর্মীরা। কিন্তু জেলা বিজেপির প্রাক্তন সভাপতি এখন নাকি নিষ্ক্রিয় পঞ্চায়েত সদস্য মাত্র। সেই দুধকুমার মণ্ডল কি ভাবছেন?
তার অ্যাকসেপ্টেন্সটা সারা রাজ্যের কাছে আর সারা পশ্চিমবাংলার সব নেতাদের থেকে অনেক হাই, অনেক হাই। বাংলায় বিজেপিটা যেহেতু ক্ষমতায় আসে, তার জন্য শমীকদার ব্যাপারে আমি বিশেষ আগ্রহ প্রকাশ করেছি বা শমীকদার সঙ্গে থেকে কাজ করার জন্য আমি ইচ্ছে প্রকাশ করেছি।
দল সম্মান দিলে ফের বিজেপির হয়ে বিধানসভা ভোটে দলীয় প্রার্থীকে জেতাতে ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত এরা। তৃণমূল অবশ্য এসবকে পাত্তা দিতে রাজি নয়।
দুধকুমার মণ্ডল এলেন বা ধ্রুব সাহা থাকলেন, সেটা তৃণমূলের কিছু যায় আসে না। তৃণমূল যেই থাকবে তার সঙ্গেই লড়াই করবে এবং সেই লড়াই সাধারণ মানুষকে সঙ্গে নিয়েই তারা বিজেপির বিরুদ্ধে আগামী দিনে লড়াই করবে।
বাকির চোখ ছাব্বিশ, মান অভিমান দূরে সরিয়ে রেখে শমীকের নেতৃত্বে ঝাঁপাতে তৈরি বীরভূমের গোটা পদ্ম ব্রিগেড। এতে কি হাঁটু কাঁপছে তৃণমূলের, নাকি গুরুত্ব না দেওয়ার নাটক? রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।